সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমার চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবারবৃন্দ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বিপ্লব আইটেকের পক্ষ থেকে। তো আজকে আপনাদেরকে অতি আনন্দের সাথে জানাচ্ছি যে উপবৃত্তির তথ্য সংশোধন, বিশেষ করে বিকাশ থেকে নগদে সংশোধন করার জন্য সার্ভারের যে সমস্যা ছিল, তো সেই সার্ভারের সমস্যাটা সমাধান হয়েছে। আমি সেই তথ্যটা সংশোধন করতে পেরেছি এবং সংশোধন করা যাচ্ছে, আপনারা সংশোধন করতে পারবেন। তো আজকে সেই সংশোধন কিভাবে করবেন, এর আগে একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি কিন্তু মূলত বিষয়টা ভেরিফাই করতে পারিনি বা সংশোধনটা সম্পূর্ণ করতে পারিনি। কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে অবশ্যই সেটা সংশোধন হবে এবং সংশোধিত তালিকাটি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন, কথা আর বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। তো ছোট্ট একটা ইন্ট্রোর পরে স্ক্রিনে আসলাম। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ইউজ করব বা ওপেন করব। তো আমি রিকমেন্ড করব আপনাদেরকে যে ফায়ারফক্স ব্রাউজারটাতে কাজ করবেন, তাতে ফাস্ট কাজ করা যাবে এবং খুব সহজেই সেই কাজটা হবে। গুগল ক্রোমে একটু স্লো কাজ করে। তো আমি এখানে ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করেছি এবং সেটাতে লগ ইন করেছি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরে মূলত আমাদেরকে এই যে উপবৃত্তিপ্রাপ্ত যে শিক্ষার্থীর সংখ্যা, এখানে ক্লিক করতে হবে। তারপরে মোবাইল ব্যাংক তথ্য আপডেট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে 19-20 অথবা 23-24 এই কাজটি আপনারা করবেন বা অর্থ বছর সিলেক্ট করবেন। তো আমি 19-20 সিলেক্ট করলাম। তারপরে ডান পাশে যে খুঁজুন অপশন আছে, এই খুঁজুন অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার মূলত 19টা শিক্ষার্থীর তথ্য সংশোধন করতে হবে। তো এখান থেকে সেই তথ্যগুলো আমরা সংশোধন করব। তো আমি একটা সংশোধন করে আপনাদেরকে দেখাবো। তো এই শিক্ষার্থীর তথ্য আমি সংশোধন করব। এখানে ডান পাশে সংরক্ষণ বাটন আছে, সম্পূর্ণ কাজ শেষ করার পর এই সংরক্ষণে ক্লিক করব। তো প্রথমে আমি এখানে জন্ম নিবন্ধন নম্বর দিব, তারপরে সেটা ভেরিফাই করব। জন্ম নাম্বারটা এন্ট্রি করলাম, এখান থেকে তারিখ সংশোধন করব বা তারিখ দিব, সঠিক তারিখটা। তারপরে এখান থেকে সাল সিলেক্ট করব 2007 এবং তারিখ এখান থেকে সিলেক্ট করব 27। তারপরে এই যে জন্ম সনদ নম্বর যাচাই, এই অপশনে একটা ক্লিক করব। অলরেডি ভেরিফাই হয়ে গেছে। তারপরে পিতার এনআইডি ভেরিফাই করব, তো সেটা লিখে দেব এখানে। তারপরে এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে দিব ন্যাশনাল আইডি অনুসারে। তো এখানে যাচাই করুন অপশনে একটা ক্লিক করব, এরকম একটা নোটিফিকেশান আসবে। তারপরে ওকে করব, এখানে অনুলিপি করব। তারপরে আবার মাতার এনআইডি চেক করব।
আইডি কার্ডের নাম্বার লিখলাম, তারপরে ঠিক একইভাবে জন্ম তারিখ সিলেক্ট করে দেব। তো সেটা সিলেক্ট করলাম, তারপরে এটা আবারও ভেরিফাই করব, এখান থেকে অনুলিপি করে দিব সেটা। তারপরে এই নামটা কপি করব, যে ন্যাশনাল আইডিতে যে নামটা আছে সেটা কপি করলাম। তারপরে এখানে বিষয়টা মাথায় রাখতে হবে যে যার নামে এনআইডি করা আছে, অর্থাৎ যে এনআইডি দিয়ে নগদ খোলা আছে সেই এনআইডির তথ্যটা কেবলমাত্র এখানে সিলেক্ট করে দিব। তো আপনাদের যদি পিতা বা মাতার নামে নগদ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন, অথবা যদি ভাই থাকে তাহলে এখানে অভিভাবক হিসেবে তার এখানে দিবেন। তো আমি এখানে মাতা দিলাম, কারণ মাতার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে। তারপরে এটা আবার ভেরিফাই করে নিব, তারপরে এখান থেকে অনুলিপি করে দিব। তারপরে এখানে পেমেন্টের ধরন মোবাইল ব্যাংকিং এবং বিকাশ থেকে আমরা নগদ সিলেক্ট করব। তারপরে এই যে হিসাবধারীর নাম, যে এনআইডি দিয়ে নগদ খোলা আছে সেই এনআইডি দিয়ে এই নামটা এখানে কপি করবেন। তো আমি পূর্বেই বলেছি যে এই নামটা আমি কপি করেছি। কপি করার পরে এই নামটা এখানে আমরা পেস্ট করে দিব। তো সেটা পেস্ট করলাম। পেস্ট করার পর যে হিসাব নম্বর, অর্থাৎ যে মোবাইল নাম্বারে নগদ অ্যাকাউন্ট করা হয়েছে সেই নাম্বারটা এখানে এন্ট্রি করে দিবেন। তো আমি এন্ট্রি করে দিচ্ছি। তারপরে এই যে হিসাব নম্বর যাচাই, এই যাচাই করুন অপশনে একটা ক্লিক করব। তো আপনারা দেখেন যে সফল হয়েছে, এই মোবাইল নাম্বারে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পরিচয়পত্রের সাথে এই অ্যাকাউন্ট নাম্বার খুঁজে পাওয়া গেছে। তো এইরকম একটা নোটিফিকেশান আসবে, তারপরে এটাকে ঠিক আছে এই অপশনে একটা ক্লিক করবে। তো সেই যেহেতু ভেরিফাই হয়েছে তার জন্য এ ঠিক আছে অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ডান পাশের যে সংরক্ষণ করুন অপশন আছে, এই সংরক্ষণ করুন অপশনে একটা ক্লিক করব। ক্লিক করলেই আপনারা এখানে দেখেন যে নোটিফিকেশান আছে সফল হয়েছে বা সফলভাবে সংরক্ষিত হয়েছে। তো আমাদের যে সংশোধনের কাজ সেটা আমরা সঠিকভাবে করতে পেরেছি। তো এইভাবে মূলত আপনারা আপনাদের উপবৃত্তির যে বিকাশ থেকে নগদে সংশোধনের কাজটা করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকৃত হবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, প্রশ্ন বা মতামতের জন্য কমেন্ট সেকশানে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।